যে আমি যে ঝাড় দিছি দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আমি যে সিমেন্ট দিয়ে লেপছিলাম ভাঙা ঘরটা, সেই লেপার পরে ধরেন এই যে বালি আর সিমেন্টগুলা এগুলা ঝাড়ু দিয়ে আর কি সুইরা নিতেছি। নাহলে যে ভিজায় ভিজায় যদি ঝাড়ু দেওয়া না নেই তারপরে দেখবেন যে ওগুলা কুচি কুচি হয়ে শক্ত হয়ে শুকিয়ে যায়। তারপরে আমি তো ঘর ধরেন মুছি, মোছা যাবো না তখন আর কি, যেটা লেকড়া দিয়ে মুসমু সেটাই আর কি ছিঁড়া যাবো গা, তার জন্য আমি ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে এই যে আসলাম কয়টা রসুন লাগাইতে, এই আটার ই মানে প্যাকেট, ওটার মধ্যে কিছু মাটি ভরে ওর মধ্যে রসুনগুলো লাগাই দিলাম। তারপরে এই যে রান্না বান্না করার জায়গাটা আর কি একটুখানি ঝাড়ু দিয়ে দিলাম। ঝাড়ু দেওয়া দেওয়ার পর এই যে আমি যে আর একটা আটার প্যাকেটে রসুন লাগাইছিলাম, রসুনগুলা মানে জ্বালাইয়া গেছে, ভালো হয়েছে। আর এটার মধ্যে পেঁয়াজ লাগাইছি। আর এদিকে দেখেন আমার বিড়াল আর বিড়ালের বাচ্চা কীভাবে বসে আছে। আমি মানে ঘরটা লেপা টেপা গাও দিয়া ভাত খাওয়ার জন্য আইছি, তারপর ওরা আইসা দেখি বসে আছে, তো ওদেরকেও খাইতে দিলাম। তারপরে এই যে আমিও খাইতে বসলাম। তারপরে যে বাসন টাসনগুলা সকালে আর কি ধুইয়া টুইয়া রোদ্রে শুকাইয়া দিছিলাম, সেগুলা ঘরে নিয়ে আসলাম। নিয়ে আইসা এখন এই যে র্যাকের মধ্যে রাইখা দিতেছি। র্যাকে মানে বাইরে থেকে পানিগুলা ঝরাইয়া নিয়ে আইছি, নিয়ে আইসা তারপরে যে ঘরের র্যাকে রাইখা দিতেছি। আর এদিকে যে বালতি আর কলসিটা পানি ভরে রাখছিলাম, সেগুলা এখন ঘরে নিয়ে রাইখা দেই। মোটরের পাইপটা নিয়ে আইছিলাম। তারপরে যে বিছনার কাঁথা কম্বল সব শুকাইয়া দিছিলাম, সেগুলাই যে বিছনা টিছনা রেডি কইরা সব কিছু ভাঁজ ভুজ করে রাইখা দিলাম। রাইখা দেওয়ার পর আর একটা বিছানার যে তোষক টোষক সব শুকাইয়া দিছিলাম, সেগুলো মানে পায়রা পয়রা রেডি করে নিলাম। ঠান্ডার দিন অল্প কম্বল মানে তোষক টোষক শুকিয়ে দিলে আরাম পাওয়া যায়। তারপরে যে ইন্ডাকশন যে ঢাইকা রাখি সেই ইটা মানে দিয়ে দিছিলাম, ওটাতে ঢাইকা রাখলাম। আর এই যে দুইটা দেখতেছেন, এগুলা দিয়ে শীতের দিন আর কি ভাপা পিঠা বানায়। আমি ভাবলাম শীত আইসা গেছে, তাহলে এগুলো অল্প ধুইয়া টুইয়া শুকিয়ে দিই, ভাপা পিঠা বানায় খাওয়া যাবো। আর ওদিকে দেখেন আমার বিড়ালের বাচ্চা পুরা ঘুমাইছে। এই যে খড়িগুলা শুকাইয়া দিছিলাম সকালে, এই খড়িগুলা এখন আর কি উঠাইয়া রাইখা উঠানটা পরিষ্কার করে নিমু। এদিকে কয়টা শুকাইয়া দিছি ইটের উপরে যে খড়িগুলা নিয়ে আইসা রাইখা দিছি। এখন এই যে উঠানটা অল্প ঝাড় দেয় নেই। আর এই জায়গায় কিছু গোবরের সার এনে রাইখা দিছিলাম, সেগুলা আর কি ঝাড়ু দিয়া এক জায়গায় গুছায় রাইখা দিই, নাহলে ওই যে মুরগি মানে হাসতে হুসলে সব কিছু একদম মানে এলোমেলো কইরা ফেলায়। তারপরে এই যে ঝাড়ু দিয়া এক জায়গায় জড়ো করে রেখে দিলাম। যে আমার উঠানটা পরিষ্কার করা হলো। এখন ধরেন এগুলাই পরিষ্কার করলাম, যাই হয়েছে যে রডগুলো আছে এগুলোর মধ্যে মাটি লেগে ধরছে, সেজন্য এখন এই যে মোটর দিয়ে সম্পূর্ণ মানে ইটি সব ভিজাইয়ে দেবো। আর এই রডগুলোর মধ্যে মাটি টাটি ছাড়াইয়া দেবো। আর এই যে সিঁড়ি টিড়িগুলা যা আছে সব এই মোটরের পানি দেই দিয়ে দেবো। যে ফুলের টব টবগুলো আছে এগুলাও মানে পুরো রোদ্র উঠে তো সেই জন্য আর কি একদম শুকনো শুকনো হয়ে গেছে। এগুলা ওই মোটরের জল দিয়ে একদম ভিজাইয়া দিলাম। ফুল গাছ টাছ যা আছে সব আজকে খালি মানে বিকাল টাইমের ভিডিও এটা, সব গাছ গাছালি জল দেবো আজকে। এদিকে যে কচু গাছ আছে, তারপরে ওই সাইডে একটা পান গাছ আছে, এগুলোর মধ্যেও একটু জল দিয়ে দিলাম। এখন এই যে পিছনে চলে আসছি, পিছনে মানে ভালো একটা গাছ আছে, এগুলোর মধ্যে ওই যে জল টল দিয়ে দেবো। এগুলো মিষ্টি কুমড়ার গাছ, এর মধ্যেও জল দিয়ে দিতেছি। তারপরে ওদিকে আলু লাগাইছি, আলু গাছেও জল দিয়ে দেবো। ওদিকে পান গাছ আছে, পান গাছের মধ্যেও জল দিয়ে দেবো। মানে সম্পূর্ণ গাছ যা আছে সব কিছুর মধ্যে আজকে খালি বিকাল টাইমে যা কাজ আছে বাদ বাকি কাজ সাইরা তারপরে ভাবলাম যে আজকে খালি জলই দিই গাছে। এবং জল না দিলে আর কোনো উপায় নাই, একদম গাছ গোছরাগুলো সব একদম শুকনো শুকনো হয়ে গেছে। অনেক দিন হলো জল দিই না, এখন দেই একদম ঠিক মতো আর কি ভিজাইয়াই দেই, মনে হয় বৃষ্টির জল এরকমভাবে দিই। জল দিলে একদম ঠিক মতো দিতেই লাগে, নাহলে অল্প উপরে উপরে দিলে আর কি তখন রোদ্র উঠলে গাছগুলা আর কি মারা যাওয়ার ভয় থাকে। ঠিক মতো ভিজাইয়া দিলে মানে ভিতর দিয়ে একদম ভিজা যায়, তখন আর কি গাছগুলা মানে রোদ্রের তাপে তখন অল্প জল দিলে পানিগুলো গরম হয়ে গাছের গোড়া না হয় পচা যাবে। তারপর জল টল দিয়ে বাড়ির ভিতরে আসলাম আর গেটটা লাগাই দিলাম। তারপরে যে আবারও সন্ধ্যার আগ দিয়ে আর কি ঘরটা অল্প ঝাড়ু দিয়ে নিতেছি। আগে ওই যে সিমেন্ট বালুগুলা ঝাড়ু দিয়ে রাখছিলাম, ওগুলো আর ফেলাই দিলাম, একসাথে ফেলাই দিলাম। তারপরে ওই যে থালা বাসন কিছু আছে সেগুলা মাইজা মুইজা ঘরে নিয়ে আসলাম। ঘরে নিয়ে আসার পর এখন আবার যে রাত রাত হলো আর।